ঠিক মতো না ধোয়ার কারণে তোমাদের ভিতরে শরীর কি হয়, তোমাদেরকে অসুস্থ করে। কখন কখন আমরা হাত ধুবো? খাওয়ার আগে অবশ্যই আমরা হাত ধুবো, হাত ধুবো আমরা অবশ্যই সাবান দিয়ে হাত ধুবো। হাত ধোয়ার কোনো নিয়ম আছে, হাত ধুয়ে হবে, সেখানে তোমরা শুধু আলগাভাবে ধুয়ে নিয়ে দৌড় দিয়ে চলে গেলে হবে না, তাই না? আমার অনেক কিছু নির্ভর করে, আমার সুস্থ থাকা নির্ভর করে। হয়ে গেলে বাবা টেনশন যুক্ত হয়ে যায় না, টেনশনে পড়ে যায়, এই ছোট বাচ্চা আমার এই হয়ে গেছে, পারলো না আবার। এই জন্য বাড়িতে অসুস্থ বাচ্চা থাকলে বাবা মা ভালো থাকে না। তাহলে একটা দিবস এই জন্য সারা বিশ্বব্যাপী তোমাদের মতো কচি কাঁচাদের আমাদের এই প্রক্রিয়াগুলো মেনটেন করা, হাত ভালো মতো ধুবো, আমাদের দূর হয়ে যাবে, লেখাপড়া ভালো হবে, স্বাস্থ্য ভালো থাকবে, ঠিক আছে? তোমার বুঝতে পারছো সবাই? আমি কথা বলাচ্ছি।
হিরো, হিরো মানে কি? হিরো মানে নায়ক। এর অর্থ দাঁড়ায় যে হাত ধোয়ার নায়ক হয়ে যাও, হাত ধোয়ার নায়ক হয়ে যাও। তা তোমরা এই হাত ধোয়ার নায়ক হয়ে যাবে সবাই। অভ্যাস নেই, যার কারণে এই হাতের হাত ধোয়া পাঁচটি ক্ষেত্রে অবশ্যই হাত ধোয়ার অভ্যাস করতে হবে। এই পাঁচটি কি? প্রথম হলো যে টয়লেট থেকে বের হওয়ার পরে অবশ্যই।
ধন্যবাদ স্যারকে। আজকের এই দিবসের উপলক্ষে এই কার্যক্রমের জন্য ইনশাআল্লাহ আগামীতে আমি জাতীয় পর্যায়ে নিয়ে যাওয়ার সক্ষম হব। এবারে আজকের এই দিবস উপলক্ষে স্যারকে বিশেষ একটু বক্তব্য রাখার জন্য বিনীতভাবে অনুরোধ করছি।
তাদের সকলকে জানাই শুভ সকাল, আসসালামু আলাইকুম। তোমরা সবাই ভালো আছো তো না? তোমাদের সাথে দেখা হয়েছিল জানুয়ারি মাসে বই দেওয়ার বই বিতরণের অনুষ্ঠানে, বই বিতরণের অনুষ্ঠানে আসছিলাম।
বই বিতরণ।
হ্যাঁ, বই বিতরণ। এরপরে আবার অনেকদিন পরে দেখা হলো। আহ খুব ভালো লাগছে তোমাদেরকে দেখলে, খুব ভালো লাগে এই ছোট ছোট বাচ্চাদের অনেক কথা বলেছে। আমি খুব ছোট করে একটা কথাই বলবো যে কি করতে হবে? আজ হাত তো ধুইতেই হবে। কেন হাত দিতে হবে? আচ্ছা, মানে অসুস্থ কেন হয়? অসুস্থ হয় আমাদের শরীরের ভিতরে কোনো যদি রোগ জীবাণু ঢুকে যায় তখন অসুস্থ হবো। তাহলে তাছাড়া কি অসুস্থ হবো? কিভাবে ঢুকতে পারে? মুখ দিয়ে ঢুকতে পারে, নাক দিয়ে ঢুকতে পারে, চোখ দিয়ে ঢুকতে পারে, হতে পারে কান দিয়ে ঢুকতে পারে। আবার এরকমও হতে পারে যে কোনো কারণে হাতটা কেটে গেছে, তাহলে কি ফাঁকা হয়ে গেল, জীবাণু ওই জায়গা পেয়ে দরজা পেয়ে গেছে, ঢুকে গেছে, তাই কি না? আচ্ছা।
ঠিক আছে, বলো।
হাত ধোয়ার সঠিক নিয়ম। প্রথমে হাত ধোয়ার জন্য এক নাম্বার ধাপ বলছি। এক নাম্বার ধাপটি হলো সাবান নিয়ে প্রথমে হাতগুলোকে সুন্দরভাবে তালু দিয়ে ধোবো। দ্বিতীয় নাম্বারে আঙ্গুলের একটি আঙ্গুল দিয়ে অন্য আঙ্গুলের পিঠ বরাবর একসঙ্গে ধুবো।
আমরা হচ্ছে এই যে পিঠ দিয়ে সুন্দরভাবে ধৌত করব।
হ্যাঁ, ডান হাত বাম হাতের উপর প্রথমে।
হ্যাঁ, ডান হাত বাম হাতের উপরে সুন্দরভাবে ধৌত করব।
হ্যাঁ হ্যাঁ
চার নম্বরে ডান হাতের উপর ধৌত করব।
হ্যাঁ হ্যাঁ,
পাঁচ নম্বরে বুড়ো আঙ্গুল সহ প্রত্যেকটি আঙ্গুল সুন্দর করে ধৌত করব। ছয় নম্বরে আমরা সুন্দর করে হাতগুলো ধোয়ার পর তালু দিয়ে সুন্দরভাবে ধোবো।
ধুয়ে পরিষ্কার করতে হবে। হ্যাঁ হ্যাঁ
সাত নম্বরে কবজি পর্যন্ত সুন্দরভাবে ধৌত করব।
হ্যাঁ হ্যাঁ, তুমি অভিনয়টার সাথে সাথে যেতে পারলে না কেন?
এভাবেই আমরা সঠিক নিয়মে হাত ধোয়া হাত ধুতে পারবো।
ঠিক আছে। হ্যাঁ,
প্রথমে আমরা সাবান নিয়ে হাতটাকে সুন্দরভাবে ধৌত করব। এর সাথে পানি নিয়ে আমরা দুই আঙুলের তালুর সাথে সুন্দরভাবে ধৌত করব। দুই নম্বরে হাতের এই বাম হাত,
না না, আগে আঙ্গুল আঙ্গুল এই যে, হ্যাঁ, এই বলো না,
হ্যাঁ, বাম ও ডান হাতের আঙ্গুলের উপর আঙ্গুল, এক আঙ্গুলের উপর এক আঙ্গুল রেখে আমরা তিন নম্বরে তিন নম্বরে আমরা হাতের এভাবে ডান হাতের উপর বাম হাত দিয়ে সুন্দরভাবে ঘষে নেব।
হ্যাঁ এভাবে করতে হবে। হ্যাঁ হ্যাঁ, তারপর তিন নাম্বার,
তিন তিন চার নম্বরে আমরা ডান হাত বাম হাতে এভাবে সুন্দর করে ঘষে নেব।
তারপরে হ্যাঁ, আচ্ছা,
পাঁচ নম্বরে আমরা বুড়ো আঙ্গুল দুটি সুন্দরভাবে ধৌত করে নেব এবং বাকি চারটা আঙ্গুলও সুন্দর করে ধৌত করে নেব। ছয় নম্বরে আমরা সুন্দর করে তালু দ্বারা ঘষে নেব।
সাত নম্বর পর্যন্ত
ছয় সাত নম্বরে কবজি সহ সুন্দর করে ধৌত করে নেব।
তারপরে হাত
সবশেষে আমরা সুন্দর করে হাতটা এভাবে আমরা বিশ সেকেন্ড সুন্দর করে হাত ধৌত করব।
বিশ সেকেন্ড পর্যন্ত।